হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ছোটদের জন্য হাফ ভাড়ায় কিভাবে ট্রেনের টিকিট কাটবেন। তো তার জন্য আমরা রেল সেবা অ্যাপে ঢুকলাম, ঠিক দেখতে পাচ্ছেন I agree. এখন আমরা এখানে ফ্রম স্টেশন, এখানে আমরা স্টেশন সিলেক্ট করব যেখান থেকে যাব। তো আমি একটা স্টেশন সিলেক্ট করে দেখাচ্ছি, ভানুগাছ টু, মানে যেখানে যাব সিলেট, ঠিক আছে, Bhanugach to Sylhet. Class chair, S chair, select date মানে জার্নি ডেট, আপনি যেদিন যাবেন সেদিনের ডেটটা এখানে বসাতে হবে। তো আমরা ডেট একটা বসিয়ে দিচ্ছি, ধরেন আমি 29 তারিখ যাব। সার্চ ট্রেন, নিচেই সার্চ বারে ক্লিক করবেন, দেখতেই পাচ্ছেন 29 তারিখ অনেকগুলি ট্রেন দেখতে পাচ্ছি, Upobon express, Parabat express, Paharika express, Jayantika express. তো ধরেন আমরা জয়ন্তিকা এক্সপ্রেসে যাব, আমরা নিচেই যে বুক নাও ওখানে ক্লিক করলাম। তো দেখতেই পাচ্ছেন জয়ন্তিকা এক্সপ্রেস শুধুমাত্র নিয় বগিতে সিট আছে, দেখুন। তো আমরা সিট সিলেক্টেড করব। তো আমি তিনটা সিট সিলেক্টেড করে আপনাদের দেখাচ্ছি, নিও 9, নিও 10, নিও 11। সিলেক্টেড করলে কালারটা এরকম হয়ে যাবে। নিচে আসবেন, দেখুন কন্টিনিউ পারচেস, ওখানে ক্লিক করবেন। আপনাকে 4 মিনিট 45 সেকেন্ড দিয়েছে। এই 4 মিনিট 45 সেকেন্ডের ভিতরেই টিকিটটি কনফার্ম করতে হবে। 6455 OTP চলে এসেছে, দেখতেই পাচ্ছেন 6455 ভেরিফাই। মনে রাখবেন 4 মিনিট 45 সেকেন্ডে আপনার টিকিটটি কনফার্ম করতে হবে। তো দেখুন, যে বিষয়টি আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটি করেছি ওই বিষয়টা এখানেই বোঝাবো আপনাদের। তো প্যাসেঞ্জার ওয়ান তো সিলেক্টেড করাই আছে, কারণ একজন প্যাসেঞ্জারের নামে এই অ্যাপসটা লগ ইন করা আছে এবং রেজিস্ট্রেশন করা আছে। তো প্যাসেঞ্জার ওয়ান, এখন নিচে দেখুন প্যাসেঞ্জার টু, ফুল নেম, আমরা এখানে একটা নাম লিখব। আমরা এখানে একটা নাম লিখলাম, ঠিক আছে। এখন নিচে দেখেন অ্যাডাল্ট, অ্যাডাল্টের ঠিক ডান দিকে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করুন। দেখুন আপনার যে প্যাসেঞ্জার সে অ্যাডাল্ট না চাইল্ড, চাইল্ড, আমরা চাইল্ডে ক্লিক করলাম। এরপরে প্যাসেঞ্জার 3, এখানে আর একটা নাম লিখলাম, ঠিক নিচে অ্যাডাল্টের ডান দিকে আবার ওই চিহ্নতে ক্লিক করব। এখানেও অ্যাডাল্ট না চাইল্ড, আমার প্যাসেঞ্জার চাইল্ড, তো আমি চাইল্ডে ক্লিক করলাম। ঠিক আছে, তাহলে আমার একজন প্যাসেঞ্জার অ্যাডাল্ট, দুজন চাইল্ড। এখন আমরা দেখব তাদের ভাড়ার তালিকাটা। তবে অবশ্যই মনে রাখবেন আর 2 ঘন্টা 56 সেকেন্ডের ভিতরে টিকিটটা কনফার্ম করতে হবে। এটা নতুন সিস্টেম চালু করেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ, মনে রাখবেন। এর ভিতরে যদি আপনি টিকিট কনফার্ম করতে না পারেন তাহলে আবার নতুন করে কনফার্ম করতে হবে। তো নিচে প্রসিডে ক্লিক করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের তিনটা টিকিটের যে তালিকাটা সেটা এখানে দেখতে পাচ্ছি। এক অ্যাডাল্ট ভাড়া হচ্ছে 95 টাকা, দুই চিলড্রেন ভাড়া হচ্ছে 130 টাকা। তাহলে চিলড্রেনদের ভাড়া রেখেছে আপনার 65 টাকা করে, আর অ্যাডাল্টের ভাড়া হচ্ছে 95 টাকা করে। তাহলে কতটা কম বুঝতেই পারছেন, ঠিক আছে। তো আমাদের ভাড়া হচ্ছে মোট 285 টাকা। এখন আমরা কিসে পে করব? বিকাশ, নগদ, রকেট, ভিসা কার্ড, উপায়, যেটাতে পে করতে চান ওটাতে আপনি পে করতে পারবেন। তো আমি বিকাশে পে করব। বিকাশ সিলেক্টেড করে ঠিক নিচেই দেখেন প্রসিড টু পেমেন্ট, এখানে ক্লিক করব। Ticket booking is confirm. দেখতেই পাচ্ছেন আমার টিকিট বুকিং কনফার্ম হয়ে গেছে, আর কিন্তু সুযোগ নেই বাদ যাওয়ার। এখন দেখেন কি লেখা আসছে। এখন হচ্ছে আপনার your bKash account number. তো আমি আমার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিব। তো আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিলাম। এখন নিচেই দেখতে পাচ্ছেন কনফার্ম, তো আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলাম। এখন একটি ভেরিফিকেশন কোড আসবে। আমি যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে। জি, চলে এসেছে 545716। এই ভেরিফিকেশন কোডটি এখানে লিখব। কোডটি লিখে আবার কনফার্মে ক্লিক করব। ক্লিক করলাম। ইন্টার পিন, আপনার বিকাশের পিন নাম্বারটা এখানে দিতে হবে। আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। এখন আবার কনফার্মে ক্লিক করতে হবে। একটু ওয়েট করতে হবে। আমাদের টিকিট কিন্তু ক্রয় করা হয়ে গেছে। এখন শুধু পেমেন্ট। হ্যাঁ, পেমেন্টও হয়ে গেছে, মেসেজ চলে এসেছে।
জি দেখেন, congratulations, thank you for your purchase, মানে আপনার ট্রেনের টিকিটটি ক্রয় হয়ে গেছে। নিচেই দেখতে পাচ্ছেন ভিউ টিকিট, আমরা ওখানে ক্লিক করলে আমাদের টিকিটটা দেখতে পারবো। ক্লিক করলাম, দেখেন আমাদের টিকিটটা পুরোপুরি চলে এসেছে। দেখতেই পাচ্ছেন Jayantika express Bhanugachh to Sylhet নিও 346, ঠিক আছে, সব কিছু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক নিচে দেখেন ডাউনলোড টিকিট, আপনি আপনার টিকিটটি ডাউনলোড করার জন্য ডাউনলোড টিকিটে ক্লিক করবেন। আমরা ডাউনলোড টিকিটে ক্লিক করলাম। দেখেন আপনি ডাউনলোড করবেন কিসে, আমরা পিডিএফ ভিউয়ারে ডাউনলোড করব। পিডিএফ ভিউয়ার সিলেক্ট করলাম, দেখতেই পাচ্ছেন চলে এসেছে আমাদের টিকিটটা। দেখেন খুব সুন্দরভাবে একটি পেজ চলে এসেছে। এখানে আমার যে যাত্রী তিনজন যাত্রীর পুরো বিবরণটাই এখানে দেওয়া আছে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। দেখেন ইস্যু ডেট অ্যান্ড টাইম, প্রদানের তারিখ ও সময়। এই যে আমাকে 19টা 55-তে আমি টিকিটটি ক্রয় করেছি। যাত্রার তারিখ ও সময় 4/9, ট্রেন নম্বর নাম, প্রারম্ভিক স্টেশন কোন স্টেশন থেকে শুরু হবে ভানুগাছ, গন্তব্য স্টেশন কোন স্টেশনে যাব সিলেট, শ্রেণীর নাম শো চেয়ার, ঠিক আছে, কোচ নেম, কোচের নাম, আসন নিও 346, ঠিক আছে, আসন সংখ্যা 3, 1 অ্যাডাল্ট 2 চাইল্ড, ভাড়া হচ্ছে 285। সব কিছুর বিবরণ এখানে দিয়ে দিয়েছে। এবং নিচেই দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার ইনফরমেশন, যাত্রীর তথ্য, যে যাত্রীর নামে আপনার এই রেল সেবা অ্যাপটি রেজিস্টার্ড করা আছে ওই যাত্রীর তথ্য, এবং আরও দুইজন সাথে যে ওই দুইজনেরও নাম দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের টিকিট বুকিং হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, কিন্তু আপনাদের ভালোভাবে বোঝানোর জন্যই ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে। তো তারপরে আপনি কি করবেন, এই টিকিটটি ডাউনলোড করবেন। ঠিক উপরে যে 3 ডট দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। দেখেন ওখানেই অপশন আছে ডাউনলোড, প্রিন্ট। আপনি প্রিন্ট করেও বের করতে পারবেন, ডাউনলোড করেও। আমরা ডাউনলোডে ক্লিক করলাম। জি, আমার ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তো আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। Thank you, ভালো থাকবেন।